আবারও ইয়েমেন থেকে ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে পুরো গাজা দখলের অভিযানে ইসরায়েল। এবার ইসরায়েলকে নতুন করে আরো একটি সাবমেরিন দিচ্ছে জার্মানি। এদিকে পারমাণবিক অস্ত্রের মহড়া চালাবে রাশিয়া ও বেলারুশ। আরো জানিয়ে দিব, এবার ইউক্রেনের একাধিক ক্ষেপণাস্ত্র কেন্দ্রে হামলার দাবি রাশিয়ার। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরো অন্তত ১০০ জন ফিলিস্তিনি। এবার উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতার সঙ্গে ফোনালাপ পুতিনের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ভারতকে শাহবাজ শরীফের কড়া হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও ইয়েমেন থেকে ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেন থেকে ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। তবে ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। এএফপির প্রতিবেদন অনুযায়ী বৃহস্পতিবার ইসরায়েলি সেনাবাহিনী মেসেজিং প্ল্যাটফর্ম টেলিগ্রামে জানায়, কিছুক্ষণ আগে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে ইসরায়েলি বিমান বাহিনী। গাজায় ইসরায়েলের আগ্রাসন শুরুর পর থেকে বিভিন্ন সময় ইসরায়েলে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়ে আসছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস এবং ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে এসব হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইরান সমর্থিত গোষ্ঠীটি। এর আগে গতকাল ইসরায়েলের গুরুত্বপূর্ণ চারটি স্থাপনায় ভয়াবহ হামলা চালানোর কথা জানায় হুতি বিদ্রোহীরা। এক বিবৃতিতে হুতি জানায়, তারা হাইফা, নেগেভ, উম্মে আল রাশরাশ এবং বীরশেবাতে ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনা লক্ষ্য করে চারটি ড্রোন হামলা চালিয়েছে। এদিকে পুরো গাজা দখলের অভিযানে ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজা পুরোপুরি দখলে অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর প্রধান ইয়াল জামির বুধবার দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গাজা উপত্যকায় বড় ধরনের স্থল অভিযানের পরিকল্পনার বিরোধিতা প্রত্যাহার করে নিয়েছেন। আইডিএফ এর এক বিবৃতিতে বলা হয়েছে, জামির গাজা উপত্যকায় আইডিএফ এর অপারেশনাল পরিকল্পনার মূল কাঠামো অনুমোদন করেছেন। এর আগে তিনি হামাসের কাছে আটক ইসরায়েলি জিম্মিদের ঝুঁকির কারণে এই পরিকল্পনার বিরোধিতা করেছিলেন। গত সপ্তাহে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা এই অভিযানের নির্দেশ দেয়। এর লক্ষ্য গাজা সিটির সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়া এবং প্রধান শরণার্থী শিবিরগুলোতে হামাসের সেলগুলো ধ্বংস করা।
প্রতিবেদনে বলা হয়েছে, এখন পর্যন্ত বড় ধরনের স্থল অভিযানের কোনো সময়সূচি ঘোষণা না করলেও ইসরায়েলি যুদ্ধ বিমান দিনের পর দিন ধরে ফিলিস্তিনি গাজায় বোমা বর্ষণ চালিয়ে যাচ্ছে। সেখানকার স্বাস্থ্য কর্মকর্তারা দাবি করেছেন, গত 24 ঘন্টায় সেখানে 123 জন নিহত হয়েছে। এবার ইসরায়েলকে নতুন করে আরো একটি সাবমেরিন দিচ্ছে জার্মানি। ইসরায়েলকে নতুন করে আরো একটি সাবমেরিন দিচ্ছে জার্মানি। এরই মধ্যে দেশটিতে সাবমেরিনটির রপ্তানির অনুমোদন দিয়েছে জার্মান সরকার। বুধবার তুর্কি বার্তা সংস্থা আনাদোলুর এক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে বলা হয়, সাবমেরিন কেনার এই চুক্তি হয়েছিল 2012 সালে। 2023 সালে দেশটির ফেডারেল সিকিউরিটি কাউন্সিল রপ্তানির সবুজ সিগন্যাল দেয়, যার অনুমোদন দেওয়া হয়েছে সম্প্রতি। জানা গেছে, এর দাম প্রায় 585.8 মিলিয়ন ডলার, যেখানে জার্মানি 135 মিলিয়ন ইউরো প্রদান করে। উল্লেখ্য, কয়েকদিন আগেই গাজায় আগ্রাসনে ব্যবহৃত হতে পারে এমন অস্ত্র ইসরায়েলের রপ্তানি স্থগিতের ঘোষণা দিয়েছিল জার্মানি। এর মধ্যেই সাবমেরিন রপ্তানির অনুমোদনের তথ্য জন্ম দিয়েছে ব্যাপক সমালোচনার। এদিকে পারমাণবিক অস্ত্রের মহড়া চালাবে রাশিয়া ও বেলারুশ। পারমাণবিক অস্ত্রের যৌথ মহড়া চালাবে রাশিয়া ও বেলারুশ। আগামী সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে 5 দিন ব্যাপী জাপাদ 2025 সামরিক মহড়াটি বেলারুশে অনুষ্ঠিত হবে। এতে অংশ নেবে দু দেশের সামরিক বাহিনী। বুধবার বিষয়টি নিশ্চিত করেছে বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এক প্রতিবেদনে এমনটা জানিয়েছে গণমাধ্যম ইকোনমিক টাইমস। মহড়ায় বহুল আলোচিত ও নবনির্মিত রুশ ক্ষেপণাস্ত্র ওরেশনিকের সক্ষমতা যাচাই করা হবে। মাঝারি পাল্লার হাইপারসনিক মিসাইলটি শব্দের চেয়ে 10 গুণ বেশি গতিতে ছুটতে পারে, যা 6টি ওয়ারহেড সহ পারমাণবিক অস্ত্র বহনেও সক্ষম। বিনা বাধায় অতিক্রম করতে পারে 3000 কিলোমিটার পর্যন্ত। বিশ্বের আর কোনো দেশের কাছে এমন ক্ষেপণাস্ত্র নেই বলে দাবি মস্কোর। গত নভেম্বরে ইউক্রেনে প্রথমবারের মতো ব্যবহার করা হয় মিসাইলটি। চলতি বছরের শেষ নাগাদ বেলারুশে ওরেশনিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের কথা রয়েছে রাশিয়ার। এবার ইউক্রেনে একাধিক ক্ষেপণাস্ত্র কেন্দ্রে হামলার দাবি রাশিয়ার। ইউক্রেনের পূর্বাঞ্চলের গ্রাম দখলে নেওয়ার পর এবার দেশটির ক্ষেপণাস্ত্র কেন্দ্রে হামলার দাবি করেছে রাশিয়া। বৃহস্পতিবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, জুলাই মাসে ইউক্রেনের একাধিক ক্ষেপণাস্ত্র কারখানা, অস্ত্র নকশা ব্যুরো ও রকেট জ্বালানি উৎপাদন কেন্দ্র লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে তাদের বাহিনী। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, রুশ ফেডারেশনের গভীরে হামলা চালানোর উদ্দেশ্যে ক্ষেপণাস্ত্র উৎপাদন কার্যক্রম সংগঠিত করার জন্য কিয়েভ এবং তার পশ্চিমা মিত্রদের প্রচেষ্টা ব্যর্থ করে দেওয়া হয়েছে।
বিবৃতিতে আরও জানানো হয়, পশ্চিমা তৈরি একাধিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন ছিল এই কারখানাগুলোই রক্ষায়, যার মধ্যে ধ্বংস করা হয়েছে দিনিপ্রোপেট্রোভস্ক ও সুমি অঞ্চলে থাকা প্যাট্রিয়ট লঞ্চার এবং ফায়ার কন্ট্রোল রাডার। এর আগে ইউক্রেনের পূর্বাঞ্চলে দুটি গ্রাম দখলে নেওয়ার দাবি করেছে রাশিয়া। রুশ সেনাবাহিনী বুধবার জানিয়েছে, তারা ইউক্রেনের পূর্বাঞ্চলে অবস্থিত দোপ্রোপিলিয়া শহরের কাছে দুটি গ্রাম দখল করেছে। এক সময়ের কয়লা খনির শহর দোপ্রোপিলিয়া বর্তমানে কিয়েভের নিয়ন্ত্রণে রয়েছে। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরো অন্তত ১০০ জন ফিলিস্তিনি। অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ড গাজা উপত্যকায় একদিনে ইসরায়েলি হামলায় অন্তত ১০০ জন নিহত হয়েছেন, যার মধ্যে শুধু গাজা সিটিতেই প্রাণ হারিয়েছেন কমপক্ষে ৬১ জন। পাশাপাশি মানবিক সহায়তা নিতে গিয়ে নিহত হয়েছেন আরো ৩৭ জন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। চিকিৎসা সূত্রে বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, বুধবার ভোর থেকে শুরু হওয়া ইসরায়েলি বিমান ও স্থল হামলা গাজার উত্তর অঞ্চলে তীব্র আকার ধারণ করেছে। শুধু গাজা সিটিতেই এদিন প্রাণ হারান ৬১ জন। গাজা সিটির উত্তরে ত্রাণ বিতরণ নিশ্চিত করতে জড়ো হওয়া মানুষের উপর ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছে অন্তত ১২ জন। দক্ষিণ গাজার নাসের হাসপাতালের তথ্য অনুযায়ী রাফার উত্তরে একটি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে ইসরায়েলি সেনাদের গুলিতে প্রাণ হারিয়েছেন আরো ১৬ জন। এছাড়া গাজার জরুরি ও অ্যাম্বুলেন্স সেবার হিসাবে উত্তর অঞ্চলে ত্রাণের অপেক্ষায় থাকা জনতার উপর গুলিতে নিহত হয়েছেন অন্তত ১৪ জন এবং আহত হয়েছেন ১১৩ জন। সব মিলিয়ে খাদ্যের সন্ধানে থাকা ৩৭ জন বুধবারই নিহত হয়েছেন। এবার উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতার সঙ্গে ফোনালাপ পুতিনের। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শুক্রবার মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকের আগে উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে নিজের বন্ধুত্ব পুনর্ব্যক্ত করেছেন। মঙ্গলবার পুতিন ও কিমের মধ্যে কথা হয়, যেখানে রুশ নেতা ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে তার দেশকে সামরিক সহায়তা দেওয়ার জন্য পিয়ংইয়ংকে প্রশংসা করেন। এই সপ্তাহে রাশিয়া ইউক্রেনে নতুন সামরিক অগ্রগতি অর্জন করেছে। পূর্বাঞ্চলীয় দোপ্রোপিলিয়া শহরের কাছে হঠাৎ আক্রমণ চালিয়ে অল্প সময়ের মধ্যে ১০ কিলোমিটার পর্যন্ত অগ্রসর হয়েছে। ক্রেমলিনের এক বিবৃতিতে বলা হয়, কিম ও পুতিন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সুসম্পর্ক ও সহযোগিতা আরও বিকাশে অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। পুতিন কিমকে আলাস্কায় সম্মেলনের প্রস্তুতি সম্পর্কে অবহিত করেছেন এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আসন্ন বৈঠকের প্রসঙ্গেও তথ্য শেয়ার করেছেন বলে ক্রেমলিন জানিয়েছে। তবে উত্তর কোরিয়ার সরকারি বিবৃতিতে এর কোনো উল্লেখ ছিল না। নিজের আগের বক্তব্য পুনরাবৃত্তি করে পুতিন জানান, কুরস্ক অঞ্চল মুক্ত করার সময় উত্তর কোরিয়ার সহায়তার জন্য তিনি কৃতজ্ঞ। সূত্র BBC নিউজের।
এদিকে ভারতকে শাহবাজ শরীফের করা হুঁশিয়ারি। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বৃহস্পতিবার হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সিন্ধু নদীর উপর পাকিস্তানের পানির অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করলে ভারতকে কঠোর জবাব দেওয়া হবে। হেগের আন্তর্জাতিক আদালত সম্প্রতি পাকিস্তানের পক্ষে রায় দিয়ে ভারতকে একতরফাভাবে সিন্ধু পানি চুক্তি স্থগিত না করার নির্দেশ দেওয়ার পর শাহবাজ শরীফ সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, আপনি পাকিস্তানের এক ফোঁটা পানিও নিতে পারবেন না। যদি সাহস করেন তাহলে এমন শিক্ষা দেব যা সারা জীবন মনে রাখবেন। শরীফ আরও দাবি করেন, সাম্প্রতিক সীমান্ত সংঘর্ষে পাকিস্তান বিমান বাহিনী ৬টি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করেছে, যার মধ্যে ৪টি ছিল রাফাল। এর আগে পাকিস্তান পিপলস পার্টির নেতা বিলাওয়াল ভুট্টো এবং পাকিস্তান সেনাবাহিনীর প্রধানও ভারতকে অনুরূপ সতর্কবার্তা দিয়েছিলেন। পানি বন্টন ও সীমান্ত ইস্যুতে দুই প্রতিবেশীর মধ্যে উত্তেজনা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। ১৯৬০ সালে স্বাক্ষরিত সিন্ধু পানি চুক্তি অনুযায়ী সিন্ধু নদীর পানির সুষ্ঠু বন্টনে ভারত ও পাকিস্তান বাধ্যবাধকতার মধ্যে রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে দুই দেশের মধ্যে রাজনৈতিক ও সামরিক উত্তেজনার পাশাপাশি জল সম্পদ নিয়েও বিরোধিতা তীব্রতর হচ্ছে।